আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি সাধারণ জ্ঞান প্রশ্ন, গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নে আজকে আমাদের ষষ্ঠ পর্ব। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? বাংলার আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষীর ছিলেন। অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে কত ভাগে ভাগ করা যায়? বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে দুই ভাগে ভাগ করা যায়। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? তিনি নালন্দা বিহারের আচার্য ছিলেন। তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন আবুল কাশেম। স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম তফসিলে সংযোজন করা হয়েছে? সংযোজন করা হয়েছে সপ্তম তফসিলে। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। উনিশশো চুয়ান্ন সালের পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্ত ছিলেন না যুক্ত ছিলেন না নবাব স্যার সলিমুল্লাহ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ধারায় সকল নাগরিককে আইনের দৃষ্টিতে সমতার কথা বলা হয়েছে? সমতার কথা বলা হয়েছে ধারা সাতাশে। মুক্তিযুদ্ধকালে কলকাতায় আট নং থিয়েটার রোডে বাংলাদেশ বাহিনী কখন গঠন করা হয়? গঠন করা হয় এপ্রিল এগারো উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের কোন জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্ব চালু হয়? প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্ব চালু হয় সপ্তম জাতীয় সংসদ থেকে। উনিশশো ছেষট্টি সালের ছয় দফার কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? ছয়টি দফার তিনটি দফা ছিল অর্থনীতি বিষয়ক। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ হল পূর্ব জার্মানি। সরি, প্রথম ইউরোপীয় দেশ হল হ্যাঁ পূর্ব জার্মানি, এটি হবে সঠিক উত্তর। সংবিধানের চেতনায় বিপরীত সাময়িক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? অপব্যবহার করা হয় চতুর্থ তফসিলের। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম চারটি চরণ বাজানো হয়। লাহোরে অনুষ্ঠিত ওআইসি শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু কবে যোগদান করেন? ওআইসি শীর্ষ সম্মেলন সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যোগদান করেন তেইশ চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে সবচেয়ে বেশি রপ্তানি করে সবচেয়ে বেশি রপ্তানি করে চীন থেকে। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান বিএডিসি। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? জিডিপি প্রবৃদ্ধির হার ছয় দশমিক শূন্য তিন শতাংশ। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ সবচেয়ে বেশি উৎপাদিত হয় বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান। যে জেলার জেলায় হাজংদের বসবাস নেই হাজংদের বসবাস নেই সিলেটে। সমাজের শিক্ষিত শ্রেণীর যে অংশ সরকার বা কর্পোরেট গ্রুপে থাকে না কিন্তু সকলের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে তারা হলেন সুশীল সমাজ। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে।
বাংলাদেশে প্রথম মোবাইল ব্যাংকিং শুরু হয় বা শুরু করে বাংলাদেশে প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে Dutch Bangla bank. Fisheries fisheries training institute কোথায় অবস্থিত? এটি অবস্থিত চাঁদপুরে। সুবলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? সুবলং ঝর্ণা এটি রাঙামাটি জেলায় অবস্থিত। গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন কত? সোনাদিয়া দ্বীপের আয়তন নয় বর্গ কিলোমিটার। বাংলাদেশ বর্তমানে সর্বাধিক পরিমাণ অর্থের বিভিন্ন পণ্য আমদানি করে আমদানি করে চীন থেকে। কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি বলে আখ্যা দিয়েছেন? আখ্যা দিয়েছিল নিউজ উইকস। বাংলাদেশ রেলওয়ে সর্ববৃহৎ কারখানা কোথায়? বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা অবস্থিত সৈয়দপুরে। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কোন নগরী? বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্টান্টিনোপল। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি বারবার দেখা যাচ্ছে। চীন ভারত যুদ্ধ কত সালে সংগঠিত হয়? চীন ভারত যুদ্ধ সংগঠিত হয় উনিশশো বাষট্টি সালে। মিয়ানমারে রোহিঙ্গারা তাদের নাগরিক নাগরিকত্ব হারায় তাদের নাগরিকত্ব হারায় উনিশশো বিরাশি সনে। অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন নেতৃত্ব দিয়েছেন B I Lenin. U N H C R এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। কোন দেশটি ভেনিজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয়? ভেনিজুয়েলার প্রতিবেশী রাষ্ট্রে নয় হচ্ছে বলিভিয়া।
সলোমন দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে, সরি এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ও জলবায়ু বিষয়ক সংস্থা এর মিলিত উদ্যোগে প্রতিষ্ঠা লাভ করে আইপিসিসি। বিশ্বব্যাংক সংশ্লিষ্ট কোন সংস্থাটি স্বল্প আয়ের উন্নয়নশীল দেশ দেশে বেসরকারি খাতে আর্থিক সহায়তা ও উপদেশ দিয়ে থাকে? আইএফসি। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? এর বাৎসরিক বাৎসরিক অধিবেশন অনুষ্ঠিত হয় দাভোসে। কোনটি নিরস্ত্রীকরণের সঙ্গে সম্পৃক্ত নয়? ন্যাটো। এসডিআর সুবিধা প্রবর্তনের জন্য কত সালে আইএমএফ এর গঠনতন্ত্র সংশোধন করা হয়েছিল? উনিশশো উনসত্তর সালে। কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়? জলসীমার দাবিদার নয় কম্বোডিয়া। গ্রিনহাউস গ্যাসসমূহ নিঃসরণের নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি the Kyoto protocol জাতিসংঘ কর্তৃক কত সালে গৃহীত হয়? এটি গৃহীত হয় উনিশশো সাতানব্বই সালে। ইয়াল্টা কনফারেন্স এর একটি লক্ষ্য ছিল এর লক্ষ্য ছিল জাতিসংঘ প্রতিষ্ঠা করা। আরব লীগ প্রতিষ্ঠা পায় কবে? আরব লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? এটি চীনের সাথে সংশ্লিষ্ট। আন্তর্জাতিক বিচার আদালত রোহিঙ্গা গণহত্যা বিষয়ক অন্তর্বর্তীকালীন রায়ে মিয়ানমারকে কয়টি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা বলেছে? চারটি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা বলেছে। উনিশশো উনানব্বই থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়েছে? সংশোধন করা হয়েছে পাঁচবার। ডাব্লিউআইপিও এর সদর দপ্তর কোথায়? ডাব্লিউআইপিও এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলায় বা কোন জেলায় নিচু ভূমি পরিমাণ সবচেয়ে বেশি? নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি কিশোরগঞ্জে। কোনটি গ্রিন হাউস ইফেক্টের সৃষ্টির সহায়ক? গ্রিন হাউস ইফেক্ট সৃষ্টির সহায়ক হল সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? গ্রিনপিস এটি নেদারল্যান্ডস এর পরিবেশবাদী একটি গ্রুপ। বাংলাদেশের কোন অঞ্চল বেশি খরাপ্রবণ? বেশি খরাপ্রবণ অঞ্চল হল উত্তর পশ্চিম অঞ্চল। আবহাওয়া নব্বই পার্সেন্ট আর্দ্রতা মানে কি? এর মানে হলো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সম্পৃক্ত অবস্থায় নব্বই পার্সেন্ট। কোনটি জলজ আবহাওয়াজনিত? এখানে জলজ আবহাওয়াজনিত হলো ভূমিকম্প। ব্রহ্মদেশ নামে পরিচিত ব্রহ্মদেশ নামে পরিচিত ছিল মিয়ানমার। পূর্ব সতর্কতা ছাড়াই কোন দুর্যোগ সংঘটিত হয়? পূর্ব সতর্কতা ছাড়াই সংঘটিত হয় ভূমিকম্প। বেন নেভিস কি? বেন নেভিস এটি হলো পর্বতশৃঙ্গ। বাংলাদেশের বৃহত্তম নদী বন্দর কোনটি? বাংলাদেশের বৃহত্তম নদী বন্দর হলো নারায়ণগঞ্জ। এই ছিল আমাদের আজকের পর্বের গুরুত্বপূর্ণ একশোটি সাধারণ জ্ঞান প্রশ্ন। খাদ্য অধিদপ্তরের সম্পূর্ণ প্রস্তুতির জন্য অবশ্যই জব এসির সাথে থাকুন। আমরা প্রতিটি বিষয়কে আলাদা আলাদা করে, অর্থাৎ সাধারণ জ্ঞান, বাংলা এবং গণিত, ইংরেজি এই ক্লাসগুলোই খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। তাই খাদ্য অধিদপ্তর সহ সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন।